হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি Finland এ হলো ব্ল্যাক Black Friday চলছে। <laughs> আমি বলছি ব্ল্যাক ফ্রাইডে, Black Friday চলছে। তো ইয়াসকে একটু পরে আনবো। এখন দুপুর দুইটা বাজে, তো ইয়াসকে আনতে যাব চারটা বাজে। তো ভাবলাম যে ব্ল্যাক ফ্রাইডেতে দেখি কিছু পাওয়া যায় কি না। আমার একটা এয়ার ফ্রায়ার অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, তো অপেক্ষা করে বসেছিলাম যে ব্ল্যাক ফ্রাইডেতে যদি, আবার বলছি ব্ল্যাক ফ্রাইডে, ব্ল্যাক ফ্রাইডেতে যদি ভালো ডিসকাউন্ট পাওয়া যায় তখন কিনবো। তো চলুন গিয়ে দেখে আসি দোকানগুলোতে কি কি ডিসকাউন্ট চলছে। যদি দামে দরে পোষায় নিয়ে আসবো, না হলে এখন আর কিনবো না। সকাল থেকেই বাইরে যাব কি যাব না, যাব কি যাব না করতে করতেই দুপুর দুটো বেজে গেছে। কারণ বাইরে এত ঠান্ডা না, আর এই ঠান্ডার মধ্যে বের হতে ইচ্ছেই করছিল না। কিন্তু তাও লোভ সামলাতে পারছিলাম না যে এখন তো Black Friday চলছে, ভালো ভালো ডিসকাউন্ট দেবে, যা যা আছে গিয়ে হামলে পড়বো, যদি ভালো কিছু পাই নিয়ে আসবো। কারণ সারা বছর ধরে সবাই এরকম ব্ল্যাক ফ্রাইডের জন্য অপেক্ষা করে বসে থাকে। যদি ভালো কিছু কেনার থাকে বা কোনো মেশিন টেশিন কোনো কিছু, তখন সবাই মোটামুটি অপেক্ষা করে বসে থাকে যে ব্ল্যাক ফ্রাইডেতে ভালো সেল দেবে তখন কিনবো। সেলের জন্য সবাই অপেক্ষা করে থাকে। তো আমিও সেই অপেক্ষা করে বসেছিলাম যে নর্মালি যে প্রাইসে দেয় ওটা খুব হাই প্রাইস থাকে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা এয়ার ফ্রায়ার কিনবো, তো কেনা হচ্ছিল না। আর সেই সময় সুযোগ হচ্ছিল না যে দোকানে দোকানে গিয়ে খুঁজবো কোথায় ভালো ডিসকাউন্ট দিচ্ছে না দিচ্ছে। তো ভাবলাম Black Friday তো আসছেই, তো কদিন পরেই কিনি। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি, আমরা এসেছি তাম্মিস্ততে, তাম্মিস্তর গিগান্তিতে আসছি। তো চলুন এখন গাড়ি পার্ক করে নেমে পড়া যাক। এত লোকজন আজকে এসছে, আমরা পার্কিংই খুঁজে পাচ্ছিলাম না। এত এত গাড়ি, এত লোকজন জিনিসপত্র বয়ে নিয়ে যাচ্ছে দেখে আমার তো বুক ধরফর করা শুরু হয়ে গেছে যে সবাই সব কিছু এই যে নিয়ে চলে যাচ্ছে, আমরা গিয়ে কিছু পাবো কি না। সকাল থেকে সবাই লাইন দিয়ে আছে দোকানে, ব্ল্যাক ফ্রাইডের সেল চলছে দেখে। তো চলুন গিয়ে দেখি আমাদের ভাগ্যে কিছু আছে কি না।
এখানে এসে দেখলাম ব্ল্যাক ফ্রাইডেতে যে একদম সব কিছুই ভালো ভালো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে তা না, মোটামুটি কিছু কিছু জিনিসে ডিসকাউন্ট আছে, বাকি সবগুলো সেই আগের মতোই প্রাইস, হাই প্রাইস। তো এই দুটো এয়ার ফ্রায়ার দেখলাম খুব বেশি সেল হচ্ছে। এই যে দেখুন ওরা বাইরে রেখে দিয়েছে ডিসকাউন্টের জিনিসগুলো। এই যে এয়ার ফ্রায়ার, এয়ার ফ্রায়ারটা কোসরি, কোসরি ব্র্যান্ডের, আর আরেকটা আছে ফিলিপস ব্র্যান্ডের। তো দেখি দুটো থেকে একটা নিয়ে যাব, এই দুটোতে ভালো ডিসকাউন্ট আছে দেখতে পাচ্ছি। আর আমার না অনেক দিন ধরে একটা হেয়ার স্ট্রেটনার কেনার খুব ইচ্ছে ছিল, গিগান্তিতে একটা দেখে গিয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু দামটা বেশি দেখে আর অত বেশি এগোইনি। তো আজকে দেখি ডিসকাউন্ট আছে কি না, যদি ডিসকাউন্ট থাকে তাহলে ওটাও নিয়ে যাব। অনেক দিন ধরে এটার আমি খুব পিছে পিছে ঘুরছি যে এটা কিনবো, এই হেয়ার স্ট্রেটনারটা খুব ভালো। আমি বাংলাদেশ থেকে আসার সময় একটা হেয়ার স্ট্রেটনার নিয়ে এসেছিলাম, যেটার দাম ছিল মাত্র দু হাজার টাকা। ওই দু হাজার টাকার স্ট্রেটনার আমার প্রায় ছ বছর ধরে চলছে, এত ভালো সার্ভিস দিয়েছে এই হেয়ার স্ট্রেটনারটা। আর এই যে দেখুন ফোনের সেকশানে চলে এসেছি, দেখছি যে ফোনে খুব একটা ডিসকাউন্ট নেই, আগের মতোই প্রাইস আছে। তো ব্ল্যাক ফ্রাইডেতে ফোন একটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু এতগুলা জিনিস একসাথে কিভাবে কিনবো? তো ফোনটা এবার বাদে দিচ্ছি, পরে কিছুদিন পরে একটা ফোন কিনতে হবে। আমার ফোনটা ইয়াস হাত থেকে ফেলে দিয়েছে, একটুখানি ফেটেও গেছে। তো ভেবেছিলাম যে ব্ল্যাক ফ্রাইডেতে যদি ভালো ডিসকাউন্ট দেয় তাহলে একটা ফোনও নিয়ে নেব, কিন্তু দেখলাম যে অত ভালো ডিসকাউন্ট নেই। আর এখানে একটা নর্মাল ফোনের সেকশনে চলে এসেছি। আমার শ্বশুরের নর্মাল ফোনটা নষ্ট হয়ে গেছে। এমনিতে আমাদের সাথে যেটা দিয়ে ভিডিও কলে কথাবার্তা বলেন সেটা ঠিক আছে, আর এমনিতে লোকাল কল টল করার জন্য যে মোবাইল, তো ওটা নষ্ট হয়ে গেছিলো। তো আমার শ্বশুরের জন্য একটা ফোন কিনতে এসেছি, ওটা দেশে পাঠাবো কেউ যদি যায় বা আমরা যদি যাই। তো নর্মাল ফোনের সেকশনে চলে এসেছি, তো ভালো দেখে শুনে একটা নর্মাল ফোনও আমার শ্বশুরের জন্য নিয়ে যাব। আসলে দোকানে আসলে মনে হয় না যেটা দরকার নেই ওটাও মনে হয় যে কিনে নিয়ে চলে যাই, যাই দেখি তাই মনে হয় যে ওটাই আমার দরকার। তো সবচেয়ে হিসেব নিকেশ করে দেখলাম যে না, আমার এয়ার ফ্রায়ারটাই দরকার, বাকিগুলো অত বেশি দরকার না, না হলেও চলে। তো আমরা কলেজে থাকতে যখন ইকোনমিক্স পড়ি, তো ইকোনমিক্সে একটা থিওরি ছিল যে যখনই কোনো কিছু কিনতে হয় তখন তিনটে জিনিস মাথায় রাখতে হয় যে কোনটা অত্যাবশ্যকীয়, কোনটা বিলাসজাত আর কোনটা আরামপ্রদ। তো আমার যেটা দরকার সেটাই আমি চুজ করলাম। বিলাসিতার জন্য তো অনেক কিছু আছে, সেটা আস্তে আস্তে পরে কেনা যাবে। আর এই যে স্ট্রেটনারটার কথা এতক্ষণ ধরে বকবক করছিলাম, এই যে দেখুন সেই স্ট্রেটনারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে দেখছি যে অনেক দিন আগে দেখে গিয়েছিলাম প্রাইসটা সেম প্রাইসই আছে, অত ভালো ডিসকাউন্ট দেয়নি। তো আগে এয়ার ফ্রায়ারটা কনফার্ম করি, তারপরে আস্তে আস্তে স্ট্রেটনারের সেকশনে যাব। আর আমার বরকে বললাম যে এই স্ট্রেটনারটা আমার খুব অনেক দিন ধরে শখ ছিল এই স্ট্রেটনারটা কেনার, তো আজকে তো ডিসকাউন্ট দেয়নি। তো ও বললো ঠিক আছে, ডিসকাউন্ট দেয়নি তো কী হয়েছে, তোমার এতদিন ধরে যখন শখ তুমি কিনেই নাও। তো প্রাইসটা একটু বেশি, তো এই জন্য অত বেশি মনও এগোচ্ছিল না, আবার লোভও ছাড়তে পারছিলাম না। তো যাই হোক, এয়ার ফ্রায়ারটা আগে নিয়ে নিই, তারপরে স্ট্রেটনারটা দেখছি কি করা যায়।
With this price, this is the best, or you you know something else?
No, this is the best at this price.
Okay.
Black Friday চলছে, তো এখন প্রচুর এখানে সেল চলছে গিগান্তিতে। তো আমরা এখানে এসে দেখলাম এখানে ফিলিপসের একটা এয়ার ফ্রায়ার খুব পছন্দ হয়েছে। এটা এখানেও ডিসকাউন্ট চলছে, বেশ ভালো ডিসকাউন্ট চলছে, eighty nine point nine nine ইউরোতে দিচ্ছে। তো হয়তো এটা একটা নেব। আরও দু একটা জিনিস কেনার আছে, এটা অলরেডি নিয়ে নিয়েছি, তো আরও দু একটা জিনিস কিনবো। তো ব্ল্যাক ফ্রাইডেতে এটাই মজা। তো কেনাকাটা মোটামুটি শেষ। কি কি কিনলাম বলি। এই যে এয়ার ফ্রায়ার কিনেছি, আর আমার শ্বশুরের জন্য একটা ফোন কিনলাম, আর আমার স্ট্রেটনারটা অবশেষে কিনেই ফেললাম, কারণ ডিসকাউন্ট ছিল না, তারপরও লোভ সামলাতে পারলাম না দেখে কিনে ফেললাম। এই যে এই স্ট্রেটনারটা কিনেছিলাম, তো এটা পঁয়তাল্লিশ ইউরো দাম ছিল, কিন্তু অবশেষে ভাবলাম যে এতদিন ধরে অপেক্ষা করে বসলাম, ডিসকাউন্ট দেবে বলে, তো ডিসকাউন্ট দেয়নি, তো এখন কি করব। তো মনটা খারাপ লাগছিলো দেখে ইয়েসে বাবা বললো কিনেই নাও, তো ডিসকাউন্ট দিচ্ছে না তো আর কি করার আছে। তো আরেকদিন দেখাবো, এটা পুরো প্যাকেট ওপেনিং করে আপনাদেরকে দেখাবো স্ট্রেটনারটা কীরকম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কে কে ব্ল্যাক ফ্রাইডেতে কী কী কিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।